আমার মায়ের কি হয়েছে কবিরাজ? কথা বল মা, এভাবে চুপ করে থাক না, তুমি ছাড়া তো আমার কেউ নাই।
তোমার মায়ের নাগের বাতাস লাগছে।
সেটা কোথায় পাবো?
ওই পাহাড়ের চূড়ায় নাগ মন্দিরে একটি নাগিন থাকে, তার মাথায় আছে নাগমণি। মা, চিন্তা করো না, তোমার hulk বেঁচে থাকতে তোমার কিছু হতে দেবে না।
অবশেষে নাগমণিটা পাওয়া গেল।
তোর কত বড় সাহস, তুই আসছিস নাগমণি নিতে?
আমার মায়ের দোয়া আছে আমার সাথে, তুই আমার কিচ্ছু করতে পারবি না নাগিন।
এই তো আমার মা ঠিক হয়ে গেছে।
আমার hulk আছে না, আমার কিচ্ছু হবে না। তোমরা সবাই আমার হাল্ককে সাপোর্ট করো।